তারা বলতো যে আমাদের
lakshmipur24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
প্রত্যেকটি মা বোন, আমার ভাইয়েরা যেন সম্মানের সাথে এদেশে বসবাস করতে পারে, ইজ্জত নিয়ে, দিন নিয়ে, ইমান নিয়ে, ধর্ম নিয়ে যেন বসবাস করতে পারে। সকল ধর্মের মানুষ শান্তিতে তার ধর্মীয় অনুষ্ঠান করবে, কেউ কারো অনুষ্ঠানে বাধা দেবে না। আফসোস, বাংলাদেশে বেশিরভাগ মানুষ মুসলমান, আর দুনিয়ার একমাত্র সংখ্যালঘু মুসলমান হচ্ছে বাংলাদেশে। সকল ধর্মের মানুষ তার ধর্মীয় অনুশাসন পালন করতো, তাতে কোনো বাধা নাই। কিন্তু একজন খতিবকে মিম্বরে দাঁড়াইয়া তার ইচ্ছা মতো বক্তব্য দিতে দিবে না। ওয়াজের মহফিলে মাইক কেড়ে নেবে, তাফসীর মহফিলে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, 144 ধারা জারি করবে, পুলিশ পাঠিয়ে দিবে, তাফসীর মহফিল বন্ধ করবে। বাংলার মানুষ আর ভবিষ্যতে তা হতে দিবে না ইনশাআল্লাহ। 18 কোটি মানুষের 36 কোটি হাতকে একসাথে আমরা হাতে হাত ধরে বাংলাদেশকে ইনশাআল্লাহ শান্তি, সমৃদ্ধি এবং অগ্রগতির দিকে আমরা এগিয়ে নিব ইনশাআল্লাহ। সেই যাত্রায় আপনাদের সকলকে সহযাত্রী হিসেবে পেতে চাই, সেই যাত্রায় আপনাদের দোয়া চাই, আপনাদের সাহায্য চাই, আপনাদের ভালোবাসা চাই। আমরা আজকে এসেছি মহান রবের দরবারে দোয়া করতে। হে আল্লাহ, মানুষকে তুমিই পরীক্ষা দাও, বিপদ আপদ তোমার পক্ষ থেকেই আসে, এই বিপদে আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দাও। রব্বুল আলামিন, আসমান তোমার সৃষ্টি, আসমানকে মেহেরবানিকে বলে দাও, এখন তুমি বৃষ্টি বর্ষণ করিও না, বন্ধ করে দাও। জমিনকে বলে দাও, হে জমিন তুমি পানি চুষে নাও, তাহলে আর মানুষের কষ্ট থাকবে না মাবুদ। পরীক্ষা এসেছে, এর মধ্যে এই জাতির জন্য এই এলাকার আল্লাহ তাআলা এই এলাকাকে তার বারাকা দিয়ে, রহমত দিয়ে, সাহায্য দিয়ে মালামাল করুন। রব্বুল আলামিন আমাদের দেশের বুকে শান্তির ফয়সালা দান করুন। আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনুরোধ করব, আমার অতি গুরুত্বপূর্ণ একটা মিটিং, আমাকে ঢাকায় যেতে হবে। মেহেরবানি করে আমার সাথে এখন কেউ আসবেন না, আমার সামনে কোনো মোটরসাইকেল কেউ চালাবেন না, আপনারা এখানেই থাকবেন আর আমাকে যাওয়ার সুযোগটা সৃষ্টি করে দেন। আমি আপনাদের জন্য বুক ভরা দোয়া করব, আপনারা আমার অনুরোধ রাখবেন তো? আর আমি আজকে সবার সাথে হাত মিলাতে পারলাম না, মন ভরে একটা চুমু দিতে চাই আপনাদেরকে, আপত্তি নাই তো?
কোন জায়গায়?